আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে আসলাম একটা গার্ডেনে, একটা কোম্পানির। এখানে বিদেশি যত বিভিন্ন বিশ্বের বিভিন্ন দেশ থেকে আনা গাছ, এই গাছগুলো এখানে চাষ করছে এবং সেটা আমরা এই সকালে আসছিলাম দেখতে, কিন্তু এখন মনে হচ্ছে বৃষ্টি হবে। বিভিন্ন জাতের গাছ বিভিন্ন দেশ থেকে আনা এবং প্রত্যেকটা গাছে স্টিকার আছে, লাগানো আছে স্টিকার, যে কোন গাছ কোন দেশ থেকে আনছে, এ গাছের কি কার্যকারিতা। এবং এই যেমন এই প্রত্যেকটা গাছে স্টিকার লাগানো আছে এবং এটা মিনি গার্ডেন বলা যায়, সব বিদেশি গাছ এবং সাথে পাশে বাদাম গাছও আছে, যেমন আমাদের দেশে কাঠবাদাম, বিশাল বিশাল কাঠবাদাম গাছ। দেখেন কত সুন্দর। হুম। এবং পরিবেশটা অসাধারণ, অসাধারণ একটা পরিবেশ। এবং বৃষ্টিও আসছে, হয়তো বা বেশি সময় থাকা যাবে না বাহিরে, ভিতরে যেতে হবে। এবং একটা মিনি পুষ্করিণী আছে, এখানে প্রচুর মাছ, প্রচুর মাছ। বৃষ্টি এসে গেছে, বৃষ্টি। আপনাদের দেখাই, এখানে প্রচুর মাছ আছে, পানি কম, একবারে পানি হয়তো বা এক হাঁটু হতে পারে। এই অসাধারণ পরিবেশ, চারদিকে শুধু বিদেশি গাছ। এটা বিভিন্ন দেশ থেকে আনা হয়েছে, সেই গাছগুলো এখানে রোপণ করা হয়েছে। তো যতদূর চোখ যায় শুধু গাছ আর গাছ, শুধু এই গাছে, কোনো ফলের গাছ না। এবং এই যে গাছে কিছু কিছু গাছে ফল হয়, বড় বড়, কি ফল হয়তো বা খাওয়া যায় না বা কিছু। এই যেমন এই এখানে পড়ে আছে, এই জাতীয় ফল আসছে অনেক। তো আসলাম, আর বৃষ্টির কারণে এখন আশ্রয় নিতে হবে।
এই ওই ফলগুলো, এটা কি ফল জানি না, হয়তো আমার দেশে কোনো সময় এরকম ফল দেখছি এই যাতে এইভাবেই, মানে এই চেহারাই, কিন্তু হয়তো অন্য, কিন্তু এরকম গাছ দেখি না, খুব কম। একটা অসাধারণ পরিবেশ। এই গাছটা আমাদের দেশেও আছে। এই গাছটা আমরা আমাদের আঞ্চলিক ভাষায় বলি জিম গাছ, জিম। অন্য অঞ্চলে কি গাছ বলে জানি না, কিন্তু আমরা আঞ্চলিক ভাষায় বলি জিম গাছ। এই গাছটা বহুদূর এরিয়া নিয়ে শিকার সারে এবং তার যে গাছের মেইন গাছ, এ থেকে তিনি শাখা প্রশাখা বের করে বিভিন্ন এরিয়া পর্যন্ত বিস্তৃত। এটা জিম গাছ বলি আমরা, জিম গাছ। বিশেষ করে আমাদের অঞ্চলে নদীর পাশে, নদীর পাশে এবং পুষ্কুনির পাশে, পুকুর, পুকুরের পাশে এইসব গাছ হয়। এটা কেউ লাগায় না, এটা হয়ে হয়েই থাকে। এই তো এভাবেই। আর পুরোটাই গার্ডেন, সব বিদেশি গাছ, সব বিদেশি গাছ। আর এইসব গাছ সৌন্দর্য বর্ধনের জন্য এই রাস্তায় যেখান থেকে গাড়ি প্রবেশ করে এইসব এলাকায় কি করেছে, এসে সুন্দর একটা জায়গা, অসাধারণ। বৃষ্টিও একটু হালকা পাতলা আসতেছে, অসাধারণ জায়গা। তো আজকে আসছিলাম, কিন্তু এখন চলে যেতে হবে। বসার জায়গা আছে ওখানে বসলে যদি বৃষ্টি শেষ হয় হয়তো বা চলে যেতে হবে। তো চোখ যায়। আহ এটা একটা বাদাম গাছ। বাদাম গাছ এখানে এদেশে সচরাচর সব জায়গায় পাওয়া যায়, একা একাই হয়ে থাকে এই গাছের ফল। বিভিন্ন জায়গা থেকে পশু পাখিতে খেয়ে ফেলে রাখে, ওই উপর থেকে এই গাছ হয় দেশ।
অসাধারণ। একটা পুষ্করিণী আছে, প্রচুর মাছ, প্রচুর মাছ। যা এমনি ওখানে মাছ চাষ করে নেয়, এমনি মাছ হয়ে বসে। যেমন আমাদের দেশে ডোবা নালায় যেভাবে হয় ঠিক একইভাবে প্রচুর মাছ। এখন বৃষ্টি হয়তো বা বৃষ্টিতে বোঝা যাবে না ভালো করে, কিন্তু প্রচুর মাছ এখানে। লাল তেলাপিয়া, শোল এবং অন্যান্য মাছ। এই হিজাল গাছ, এই বলতে বলতে ওই একটা মাছ হয়তো বা জাগ দিল, আমার তো দেখতে সরে গেছে। নারিকেল গাছ কেউ চাষ করে না, এমনি হয়ে বসে হয়ে আছে নারকেল গাছ। এবং এদিকে সুপারি গাছ, এদেশেও সুপারি গাছ আছে। এই এগুলো আনারস গাছ, আনারস গাছ, আনারস হয় না কিন্তু বড় হয়ে গাছ। আর পরিচর্যা করে না তো কেউ, এই জন্যই তেমন ই হয় না। এটি আনারস গাছ। আর ওইগুলো আখ গাছ, আখ ইক্ষু। ওকে, আসসালামু আলাইকুম। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।